আসসালামু আলাইকুম। হঠাৎ বদলে গেল আয়ারল্যান্ডের সিদ্ধান্ত, পর্দার আড়ালে এমন কি ঘটল? বাংলাদেশ ক্রিকেটের নতুন বিতর্ক। হ্যাঁ দর্শক, বিষয়টি প্রথমে গুজব মনে হলেও সাম্প্রতিক কিছু ঘটনার পর প্রশ্ন উঠতেই পারে, Ireland Cricket হঠাৎ কেন সিদ্ধান্ত বদলালো? কয়েকদিন আগে শোনা যাচ্ছিল গ্রুপ বিন্যাস নিয়ে আলোচনা চলছে, এমনকি বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যে সম্ভাব্য সম্মানের কথাও উঠে আসে। কিন্তু ঠিক শেষ মুহূর্তে এসে আয়ারল্যান্ড জানিয়ে দেয় তারা আর গ্রুপ পরিবর্তনে আগ্রহী নয়। এদিকে এই সিদ্ধান্তর পরেই আন্তর্জাতিক ক্রিকেট মহলে শুরু হয় নানা হিসাব নিকাশ। বিশ্বকাপ পরবর্তী সিরিজ, বাড়তি ম্যাচ, টিভি রাইটস সবকিছু মিলিয়ে আয়ারল্যান্ডের জন্য হঠাৎ করেই নতুন সুযোগ তৈরি হয়েছে বলে গুঞ্জন। অন্যদিকে বাংলাদেশকে যেতে হচ্ছে কঠিন সূচনার মধ্যেই। ভারতের মাঠে খেলা, চাপের ম্যাচ, দর্শকের শব্দ সব মিলিয়ে চ্যালেঞ্জ যে সহজ নয় তা বলাই বাহুল্য। এখানে প্রশ্নটা বড় হয়ে উঠেছে, এই সিদ্ধান্তটা কি শুধুই ক্রিকেটীয় নাকি এর পেছনে আছে অন্য কোনো সমীকরণ? আরেকদিকে Mustafizur Rahman কিনে সাম্প্রতিক ঘটনাও নতুন করে আলোচনায় এসেছে। পারফরমেন্সের পরও দল থেকে বাদ পড়া, নিরাপত্তা ইস্যু সব মিলিয়ে প্রশ্ন উঠেছে সিদ্ধান্তের স্বচ্ছতা নিয়ে। সবশেষে বলা যায়, বিশ্ব ক্রিকেটের শক্তির ভারসাম্য, প্রভাব আর রাজনীতির গল্প নতুন নয়, কিন্তু প্রতিবারই এর প্রভাব পড়ে মাঠের খেলায় আর ভোগান্তিতে পড়ে খেলোয়াড় আর সমর্থকরা। আপনাদের মতে এটা কি কাকতালীয় নাকি বড় কোনো পরিকল্পনার অংশ? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো বাই।